Birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, happy birthday to you.
Hello everyone, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতেই পেলে তোমরা অভির জন্মদিন আমরা সেলিব্রেশন করছিলাম আগের দিন রাতে। এটা পরের দিন ভোর থেকে তিন তারিখ, মে মাসে তিন তারিখে ওর জন্মদিন। সকাল সকাল উঠে মা আগে পুজো দিয়ে নিয়েছে আর আমিও স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তারপরে ব্রেকফাস্টে কী খাবে বলতে মানে জিজ্ঞেস করাতে ও বললো আজকে আমি একটুখানি গোলা রুটি খাবো, অনেক দিন ধরে খাই না, সবসময় তো বাইরে টিফিন খাই। তো ওর ইচ্ছা মতন, যেহেতু আজকে ওর জন্মদিন, ওর ইচ্ছা মতন সব খাবার বানাবো, তাই ওর ইচ্ছা মতন মা এখানে আমাকে গোলা রুটিটা প্রিপারেশান রেডি করে দিল। আর আমি এখানে একে একে গোলা রুটি বানিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কিছু দিয়ে মা কেটে মাখিয়ে দিয়েছে আর আমি দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ওকে এবার ব্রেকফাস্ট দেবো আর তারপরে রাইকেও দেবো। চলো এখানে আমার গোলা রুটি অলমোস্ট রেডি হয়ে গেছে। আর একটু টমেটো সস দিয়ে ওকে দিয়ে দিলাম খেতে। যেহেতু ওর আজকে বার্থডে, তো আজকে সব কিছুই ওর মতন হবে, মানে ও যেটা যেটা বলবে। নাহলে আমি বলেছিলাম লুচি করবো, কিন্তু ও খাবে না বলে আর করা হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ জন্মদিন ভাজাভুজি তো করতেই হবে, তো পাঁচ রকমের ভাজা আমি কেটে নিয়েছি আর সঙ্গে আমও কেটে নিয়েছি। তো আগেই আমি চাটনিটা বসিয়ে দিই আর ওই ঘরে মা পায়েসটা বসিয়ে নিয়েছে। যেহেতু আমাদের যে কোনো মানে বাড়ির যে কোনো মেম্বারদের জন্মদিন হলে সবারই প্রথমে পায়েস করে আমাদের গোপালকে, গোপুসোনাকে ভোগ দেওয়া হয় বলে তো মা পায়েসটা ঠাকুর ঘরে বানাচ্ছে। তাই এইদিকে আমি একে একে রান্নাগুলো সেরে নিই। তো এই দেখতেই পেলে আমার চাটনি হয়ে গেছে। তারপরেই সিম্পল আজকে ডাল করেছি, একদম কিছু বলেছিলাম যে ভেজ ডাল করবো, ও খায় না মাছের মাথার ডাল, ভেজ ডালটা খায়, কিন্তু ও বললো না প্রচণ্ড গরম পড়ে, ওর জন্মদিন যেহেতু বৈশাখ মাসে, আর তোমরা জানোই বৈশাখ মাসে কীরকম গরম পড়ে, এই জন্য হালকা পাতলাই রান্না করতে বলেছিল। তো আমার ডাল কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি পাঁচ রকম ভাজা যেগুলো ভাজবো সেইগুলো একে একে ভেজে নিচ্ছি। সবগুলো আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর আমরা তার সেই ফাঁকে একটু করে ব্রেকফাস্ট করে নিলাম, রাইকেও খাইয়ে নিলাম। দেখতেই পাচ্ছ এখানে আমার মানে অলমোস্ট পাঁচ রকম ভাজা হয়ে গেছে। চলো এবার ভাতটাও বসিয়ে দিই। খুব অল্প টাইম, আজকে ওকে বলেছি একদম বাইরে বেরোবে না, কাজে যাবে না, ছুটি দিতে বলেছি সবাইকে। আর যেহেতু ওর জন্মদিনটা শনিবার পড়েছিল, তাই আমরা আর সেরকমভাবে কোথাও ভেবেছিলাম আগে বেরোবো কোথাও, তারপরে এখন যা দেশের পরিস্থিতি জানোই তো, চারিদিকে যুদ্ধ চলছে, এই জন্য নানা জায়গায় ট্রেন বাতিল করা হয়েছে, এই জন্য আর কোথাও গেলাম না। আর মৌকেও মা একটু পাঠিয়েছিল আমাদের বাড়ির পাশে মানে তারা মায়ের মন্দির আছে, সেখানে পুজো দিতে। আর মৌ সেখান থেকে পুজো দিয়ে এসে দাদাকে একটুখানি প্রসাদ দিয়ে দিল। আর এখানে টিপ পরিয়ে দিচ্ছে, প্রসাদ খাইয়ে দিচ্ছে। আর অলমোস্ট আমার একে একে রান্নাগুলো চাপিয়ে নিচ্ছি। দেখতেই পেলে আমি ওখানে চিংড়িটা ভালো করে ভেজে নিয়েছিলাম।
সব কিছু তো শেয়ার করতে পারবো না, যতটা পারবো শেয়ার করব।
তারপরে আজকে আমি করব
করছো?
এই যে আজকে তোমার পাপার বার্থডে না,
ফুলকপি চিংড়ি, এঁচোড় চিংড়ি, ওর খুব ফেভারিট
হ্যাঁ,
তো যে বার্থডে লাঞ্চটা প্রিপারেশন করছি, গোটাতে সব কিছু রান্না করেছি সকাল থেকে ঠাম্মু আর আমি মিলে।
কিছু রান্না আমি করব যেগুলো খেতে খুব ভালোবাসে।
চলো দেখাও কি কি রান্না করেছি। এটা পাপার
এখানে স্যালাড হচ্ছে সাজানো, এখানে রাইস,
আবার বন্ধ করে বাবা।
কি করছো?
এই যে তোর দাদার জন্মদিনের প্রিপারেশন রেডি করছি।
কি কি করেছো দেখাও, একটু বলে দাও সবাইকে।
প্রচুর মেনু আছে, প্রচুর মেনু, প্রচুর। বলবো এখন দেখো, এরকম ভাবে দেখো তোমরা সবকিছু, পরে বলবো কি কি আছে। অনেক অনেক রকম জিনিস আছে।
কততম জন্মদিন হচ্ছে?
তিরিশতম জন্মদিনে তিরিশ রকম আইটেম। চলো দেখা হচ্ছে পরে।
তাহলে চল।
তোমরা দেখতেই পেলে আমার সব কিছু রান্নার অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। সব কিছু তো আর শেয়ার করা যায় না, জানো তো, খুব ব্যস্ত একটা দিন। মা আমি মিলে সব ঝটপট করে করে নিয়েছি। তারপরেই হচ্ছে ওকে সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছি। আর মা এখানে আশীর্বাদ করে নিচ্ছে। এটা হচ্ছে বাঙালিদের মূল মানে আশীর্বাদ তো জন্মদিনে করতেই হবে। এখন তো ফ্যাশন হয়েছে অনেক কিছু, কেক কাটিং অনেক কিছু, আগে তো এসব ছিল না। আগে একটু আশীর্বাদ আর পায়েসটাই ছিল জন্মদিনের মূল রীতি। তো যাই করা কী আর করা যাবে, সময়ের সাথে সাথে আমরাও বদলেছি, আমরাও মানে ফ্যাশনেবল হয়েছি। তো এই দেখো এখানে রাই কিছু গিফট ওর জন্য অর্ডার মানে পাপার জন্য বানিয়েছিল, সেইগুলোই দিয়ে দিল। যেহেতু ও কাজ করে তাই জন্য রাই মানে ওর টাকা দিয়ে পকেট মানি দিয়ে একটা পেন, একটা কার্ড আর একটা ওর বাবা ডার্ক চকলেট খেতে ভালোবাসে বলে ও একটা ডার্ক চকলেট এনে দিয়েছিল। তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না। ভিডিওটা অবশ্যই কেমন ভালো মানে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ও একটা লাস্সিও দিয়েছিল ছাঁচ, যদি এত কিছু খেয়ে ওর বাবার বদহজম হয়ে যায় ওই জন্য এনেছিল। এই দেখো সুন্দর কার্ডটাও আমি নিজের হাতে বানিয়ে দিয়েছিল। তো কী কী রান্না করব অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে বলো কেমন হয়েছে আমার সব কিছু ডেকোরেশনটা সাজানো, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে লাইক করে দেবে।
চলো তাহলে বলি আজকে কি কি রান্না হয়েছে। সাদা ভাত, ফ্রাইড রাইস, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর ওখানে আছে স্যালাড, ওটা আছে ফিশ ফ্রাই, শুক্তো, ডাল, পাতুরি, চিলি চিকেন, চিংড়ি মাছ ফুলকপি দিয়ে, এঁচোড় চিংড়ি, কাতলাম কালিয়া, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, চিকেন, পাঁপড়, চাটনি, ওইখানে আছে পায়েস, মিষ্টি সবই আছে।
তোমরা দেখতে পেলে সব কিছু আয়োজন। তো এইটুকানি ছিল আজকের ওর বার্থডের আয়োজন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। Thank you for watching, tata. আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো আর ভালোবাসা দিও, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে।